সম্প্রতি বাম হাঁটুতে ইনজুরির কারণে বেশ কয়েকটি ম্যাচ থেকে ছিটকে গিয়েছিলেন রিয়াল মাদ্রিদের তারকা ফুটবলার কিলিয়ান এমবাপ্পে। এ নিয়ে বেশ দুশ্চিন্তায় ছিলেন ফরাসি তারকার ভক্ত সমর্থকরা। তবে গতকাল সংবাদ সম্মেলনে লস ব্লাঙ্কোসদের কোচ আলভারো আরবেলোয়া এমবাপ্পের ইনজুরি নিয়ে নতুন তথ্য জানিয়েছেন। তিনি জানান, এমবাপ্পে ইনজুরি কাটিয়ে মাঠে নামার জন্য এখন পুরোপুরি প্রস্তুত। এ মৌসুমে ইতোমধ্যে আটত্রিশ গোল করা এমবাপ্পে সপ্তাহের শুরুতে দুদিন দলের বাইরে জিমে অনুশীলন করায় তার খেলা নিয়ে শঙ্কা তৈরি হয়েছিল। কিন্তু আজকের ম্যাচটির জন্য গতকাল দলের সঙ্গে অনুশীলন করেছেন ফরাসি ফরওয়ার্ড। ফলে লা লিগার গুরুত্বপূর্ণ ম্যাচে রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে তাকে পাওয়া নিয়ে সংশয় দূর হলো। এর আগে ইনজুরির কারণে চ্যাম্পিয়ন্স লিগে ম্যানচেস্টার সিটির বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচ মিস করেন এমবাপ্পে এবং স্প্যানিশ সুপার কোপায়ও সীমিত সময় খেলেন তিনি। এদিকে লা লিগায় টানা সাত ম্যাচ জিতে দারুণ ছন্দে রয়েছে রিয়াল। শীর্ষে থাকা বার্সেলোনার চেয়ে মাত্র এক পয়েন্ট পিছিয়ে তারা। আজকের ম্যাচ জিতলে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান দখলের সুযোগ পাবে লস ব্লাঙ্কোসরা। তাই ম্যাচটি এমবাপ্পেদের জন্য গুরুত্বপূর্ণ ম্যাচ। অন্যদিকে রিয়াল সোসিয়েদাদও নতুন কোচ পেলেগ্রিনো মাতারাজোর অধীনে টানা এগারো ম্যাচ অপরাজিত থাকার আত্মবিশ্বাস নিয়ে বার্নাবুতে আসছে। লা লিগায় রিয়াল সোসিয়েদাদ বনাম রিয়াল মাদ্রিদের গুরুত্বপূর্ণ ম্যাচটি আজ বাংলাদেশ সময় রাত দুটোই মাঠে গড়াবে।